হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি আমার কোয়েল পাখির ঘরে, আর যেখানে আছে যে আমার যে পিছনে যে কোয়েল পাখি আছে এখানে অনেক বেশি। আর এখন কিন্তু মোটামুটি একটু খালি হয়ে গেছে। আর খালি বলতে পাখিদের সাইজ বড় হইতাছে, আর এখানে জায়গা অনেক শর্ট হইতাছে। কিন্তু এখান থেকে আমি আপনার 2 দিনে 18টা পাখি এখান থেকে সেল করে দিছি। 2 দিনে 18টা পাখি এখান থেকে সেল করে দিছি। আজকে একজন ভাই আসছিল, ওনার কাছে 10টা সেল করছি। এবং সকালে এখান থেকে 4টা পুরুষ পাখি আলাদা করা হয়েছে, আলাদা মানে 4টা আমি বিক্রি করে ফেলছি। এর আগেও একজন আসছিল যে শখ করে কোয়েল পাখি নিব, এখান থেকে ওনাকে আমি 4টা কোয়েল পাখি দিছিলাম এখান থেকে। তো এই যে দেখুন, এইগুলো মাশাআল্লাহ 35 দিন বয়স, এখন কিন্তু একদম পুরুষ মহিলা একদম ভালোভাবে বোঝা যাইতেছে। তো এখান থেকে বিক্রি করছিলাম। তো এই যে দেখছেন পাখি কিন্তু এখানে কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে, এখন 35-36 দিন বয়স এদের। তো এই যে এদিকে যদি দেখাই, এগুলোর একটু কম বয়স, তারপরে এটা বোঝা যাইতেছে যে মেল ফিমেল, ঠিক আছে। এখান থেকে বিক্রি করে দিচ্ছি 20টার মতন এখান থেকে বিক্রি হয়েছে। হ্যাঁ, 20টা আমি এখান থেকে বিক্রি করছি, পুরুষ মহিলা মিলে, ঠিক আছে। তো একজন ভাই আসছিল, ওনাকে আজকে 10টা বিক্রি করে দিচ্ছে। আর এখানে আছে, আমি অ্যাকচুয়ালি জানি না যে এখানে কতগুলা পাখি আছে, যদি দেখাই এদিকে দেখুন কতগুলা পাখি একদম ফুল হয়ে রয়েছে জায়গা, মানে একদম দেখুন একদম চিপা হয়ে রয়েছে জায়গা। তো এখান থেকে মূলত ওদেরকে জায়গা বেশি করে দেওয়ার জন্য আমি কিন্তু এখানে কিন্তু এই কাজটা করছি, মানে বিক্রি করে দিছি। না হইলে আমি এখান থেকে বিক্রি করতাম না কোনোভাবে, কারণ এত বেশি দেখুন ঘন হয়ে গেছে পাখি। যদি সব দিকে দেখাই, ওদের যে খাদ্যের পাত্রগুলো আছে ওইগুলা কিন্তু এখন কিন্তু খালি। আর এই যে দেখুন, এগুলো কিন্তু আমি কিন্তু এখন খাওয়াইতেছি আমার কোয়েল পাখিরে। এই যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন একটু ঘোরা ঘোরা, এগুলো হইতেছে নারিশ কোম্পানির লেয়ার লেয়ার যে কোয়েল পাখির যে খাবার, এগুলাই কিন্তু এখন দিতেছি। 35 দিনে দেওয়াটা উচিত না, কিন্তু আমার কাছে লেয়ার স্টার্টার নাই, এই কারণে মূলত আমি এটা দিতাছি। এটা খাওয়াইলে একটু পাখিদের ওজনের একটু সমস্যা হয়, যে এত কম বয়সে এই খাবারটা খাওয়ানো উচিত না। তারপর আমি দিয়ে দিতাছি যাতে পাখিরা যাতে না খায়া থাকতে পারে, কারণ আমি গত কয়েকদিন যাবৎ অনেক বিজি। তো এই কারণে মূলত আমি কিন্তু পাখিদের অতটা যত্ন নিতে পারতাছি না যে পাখিদের খাবারের প্রতি। তো চেষ্টা করতেছি সব সময় যাতে পাখিদের যত্ন নিতে পারি। তো বাড়িতে থাকতে পারি না এই কারণেই। তো আপনারা দেখছেন যে আমি পিকনিকে চলে গেছিলাম, তো ওইখান থেকে আইসা আর এই পাখিদের সাথে দেখাই হয় নাই। তো আজকেই মূলত এখানে আমি আছি। ইনশাল্লাহ এরা কিন্তু আর এক সপ্তাহ বা 15-10 দিনের মধ্যে ডিম দিয়ে দিতে পারে। যে এদের যে সাইজ যদি দেখায় ওই দিকটায়, ওই যে ওইদিকে যে পাখিগুলো আছে, এই যে সামনে এই যে দেখুন কত বড় বড় সাইজের পাখি, লাইক এক একটা অ্যাডাল্ট পাখির মতন হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু এরা কিন্তু অ্যাডাল্ট হয় নাই, এখন পর্যন্ত ডিম দেয় নাই। তবে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে এরা ডিম দিয়ে দেবো। আর যে ভাই নিছে ওর পাখিগুলোও সেম ওই কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিব। আর আজকে শুক্রবার আর দুপুরবেলা এখনই কিন্তু এই যে এখানে এই খাঁচার ভিতরে যে পাখি আছে এরা কিন্তু ডিম দিয়ে দিছে, যে একদম নিচে লাইক ফোকাস দিতে পারতেছে না ক্যামেরায়। তবে যাই হোক, এইদিকে যে পাখি আছে এই খাঁচার মধ্যে এরা কিন্তু ডিম দিয়ে দিছে ওই যে নিচে। এবং এইখানে দেখুন ডিমের সাইজ কত বড়, যে এখান থেকে এটা বের হইতাছে না, দেখছেন ডিমের সাইজ কত বড় দিছে।
দেখছেন এটার ভিতর থেকে ডিম বের হইতাছে না, এত বড় সাইজের। এটা একটা বড় সাইজের একটা মানে ভালো ওজনের একটা ডিম, 11-12 গ্রাম ওজন হবে এটার। তবে যাই হোক, এখানে এদিকে আর দেয় নাই। তবে এটার ভিতরে যে পাখি আছে আমার, এগুলাই কিন্তু ডিম দেয়া দিচ্ছে এখন। ও এই যে পায়ের নিচে কিন্তু একটা ডিম দেয়া দিছে ধরতে গেলে এখানে, আর ওই দিকটায় ওই সামনেও ডিম দিছে সব জায়গাতেই। এখানে পাখি যে পাখি আছে সবগুলোর সাথে আমি পুরুষ পাখি অ্যাড করে দিচ্ছি, যাতে এখানের পাখিতে 20 ডিম সংগ্রহ করা যায়। এগুলোর কি খাবার আছে? হ্যাঁ, এটার মধ্যে খাবার ফুল আছে, এটার মধ্যে মোটামুটি ভালো খাবার আছে, তো থাক। আমার এখানের থেকে এখানে একটু বেশি খাবার লাগে, আর তার কারণ হইতাছে এখানে পাখির পরিমাণটা একটু বেশি। দেখছেন কতগুলা পাখি একদম ফুল হয়ে রয়েছে পাখি এখানে, যদি দেখাই খাঁচার বাইরে থেকে। যে ভাই আজকে আমার কাছ থেকে পাখি নিচ্ছে, ওরা কিছুদিন আগে এক জায়গা থেকে পাখির বাচ্চা আনছিল, যে জিরো সাইজের বাচ্চা আনছিল, কিন্তু ওরা আইনা ওইগুলা পালতে পারে নাই, ওইগুলা কিছুদিন পরে মারা গেছিলো। তো আমি এই কারণে ওদেরকে বলছি যে তোমরা যেহেতু শখ করে খামার করতেছো, প্রথম প্রথম খামার করতেছো, তো টাকা যেহেতু লাগবেই, তো একবারে খরচ করো। তো এই কারণে মূলত আমি ওদেরকে এত বড় বড় কোয়েল পাখির বাচ্চাগুলো ওদেরকে কিন্তু দিছি, ঠিক আছে। আর এটার এই কারণ যেগুলা নিলে ইনশাল্লাহ 10 দিনের মধ্যে ডিম আসবে, কারণ 35 প্লাস এদের যে বয়স হয়েছে, 35 দিন 36 দিন, তো ইনশাল্লাহ 10 দিনের মধ্যে তো ডিম দেবে, এটাই স্বাভাবিক। কারণ 45 দিনে এরা কিন্তু ডিম দিয়ে দেয়। তো এই কারণে আমি ওদেরকে বলছি যে যেগুলার বয়স 45 দিন পরে ডিম দেয়, তো আপনারা 30 দিন বয়সের যারা মানে 30 দিনের উপরে হয়েছে বয়স, তো ওই কোয়েল পাখিগুলো আপনারা কেনার জন্য আমি সাজেস্ট করি। কারণ টাকা খরচ করলে একবারই করেন, কারণ ছোট্ট বাচ্চাই না একবারেই মানে পালা সম্ভব না। মানে কিছু কিছু খামারে আছে অনেক বায়াস না যে টাকা বাঁচানোর জন্য ছোট পাখি কেনার পরে অনেক বাচ্চা মারা যায়। আর মারা যাওয়ার কারণ হইতেছে অনেক নিয়ম কারণ আছে যেগুলা মানতে হয়, তো ওইগুলা না মানার কারণে কিন্তু কোয়েল পাখির বাচ্চা কিন্তু মারা যায়। তো আমি বলবো, সাজেস্ট করবো এটাই যে যদি আপনারা যদি কোয়েল পাখি পালতে চান, মানে একবারে ইনভেস্ট করে দেন, ঠিক আছে। একবারে ইনভেস্ট করলে এটাই সুবিধা যে আনার পরে কিছুদিন পরে ডিম পারবো, আপনার ব্রুডিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ ব্রুডিং অনেক ইম্পর্টেন্ট এই কোয়েল পাখির বাচ্চাদের জন্য, ওকে। আর যারা বাড়িতে শখ করে কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আর তা হইতাছে এদেরকে সবসময় পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন। সবসময় যাতে পানির পাত্র যাতে পরিষ্কার থাকে, তো এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হইতাছে যদি পানি থেকে অনেক রোগ জীবাণু ছড়ায়, তো এই কারণে সবসময় পানি পরিষ্কার থাকা অনেক ইম্পর্টেন্ট। কারণ আপনার পাখি সুস্থ থাকলে কিন্তু ডিম দিবে, কারণ যদি সুস্থ যদি না থাকে তাহলে ডিম কোথায় থেকে দিবে, ঠিক আছে। তো আপনারা এই জিনিসটা সবসময় খেয়াল করবেন। আর হইতেছে আরেকটা হইতেছে সবসময় স্বাস্থ্যসম্মত খাবার, মানে অনেক খাবার আছে না যে অনেক দিনের খোলা খাবার, ওইগুলা না, সবসময় আপনার চেষ্টা করবেন যাতে ওদেরকে স্বাস্থ্যসম্মত মানে ডেট আছে যে খাবার আছে না যে অনেকদিন যাতে খোলা না থাকে, এরকমের খাবার আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ পাখি সুস্থ থাকলে কিন্তু ডিম দেবে, আর ডিম থাকলেই কিন্তু লাভ হবে, আর যদি ডিম না দেয় তাহলে কিন্তু লাভ হবে না, এটা কিন্তু বিরাট লস হবে। তো লস যদি না করতে চান তাহলে অবশ্যই পাখিকে এইসব মানে বিষয়ে খেয়াল রাখবেন যাতে স্বাস্থ্যসম্মত পরিবেশ পায়, মানে খোলামেলা পরিবেশ, লাইক ভিতরে স্পেস জানি অনেক বেশি পায়, যে দৌড়াদৌড়ি করতে পারে, উড়াউড়ি। অনেক ভাই ব্রাদার আছে যে কোয়েল পাখি পালন করেন, ডিম পারে না আপনাদের কোয়েল পাখি। দেখুন আমি এখানে পাখি ছেড়ে দিচ্ছি, অনেক বেশি স্পেস দিচ্ছি। আর এটার কারণ হইতেছে এটা যাতে ওরা দৌড়াদৌড়ি করতে পারে, এখানে উড়াউড়ি করতে পারে। আর উড়াউড়ি করলে কিন্তু ওদের কিন্তু একটা কিন্তু এটা কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ হয়। মানে আমরা যারা অনেক আছে না ফ্যাটি মানুষ, তারা কিন্তু জিমে যায়, তো ওদেরকে জিমে না পাঠাইয়া যদি এরকম যদি বড় জায়গা দিতে পারি আমরা এই পাখিদেরকে, তাহলে কিন্তু ওরা কিন্তু উড়াউড়ি করতে পারে। আর উড়াউড়ি করলে ওদের পেশি মানে ওরা কিন্তু স্ট্রং থাকে, সুস্থ থাকে। আর সুস্থ থাকলে কিন্তু ওরা কিন্তু ডিম দেয়। আমার এই হাঁসের ঘর, আর হাঁসের ঘর কিন্তু এখন কিন্তু লেপা দিছে, একদম পরিষ্কার করে দিছে। আর হাঁসেদের জন্য ওই যে সামনে এই যে টায়ার যে আছে, এই টায়ারের এখানে কিন্তু ডিম রাখা আছে। এগুলা দেখুন এখানে কতগুলা ডিম দিয়ে রাখছে, 2, 4, 6, 7টা। একটা হাঁসে 7 দিনে 7টা ডিম দিছে। তো আমার হাঁস খুব শখ করে আনছিলাম, মূলত এই কারণেই আমি এদেরকে আটকানোর চেষ্টা করতাম না, কিন্তু আটকানোর জন্য আমি এখন বাধ্য হয়ে গেছি, কারণ এরা ধান খেতে যায় আর ধান খেত একদম মানে পাও দেওয়া পাড়ায় একদম মিশিয়ে ফেলায়। ওই হাঁসটা ডিম দিতেছে, ওইটাই, ওই যে ওইটা দেখা যায় সাদা সাদা টোটালা, ওইটাই ওই ফিমেলটা ডিম দিতেছে। আর ওই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much.